আপু, এক কাপ চা দেন তো।
আচ্ছা ভাইয়া, দাঁড়ান একটু, আমি দিচ্ছি।
এই, আমাকে একটা চা দেন তো।
আচ্ছা, আপনাকেও আমি চা দিচ্ছি।
এই যে শীতের দিন, চা যদি ঠান্ডা হয় না তাহলে টাকা দেবো না।
আরে ভাইয়া, ঠান্ডা হবে না, দেখতেছেন না এখনো কেতলি থেকে ধোঁয়া উঠতেছে।
আচ্ছা ঠিক আছে, দেন।
যাই হোক, ভাইয়াদের 2 কাপ চা তাড়াতাড়ি করে দিয়ে দিই, আর ওয়ান টাইম কাফে দিই, তাহলে ওনাদের ভালো লাগবে। এই তো হয়ে গেছে, এই নেন ভাইয়া। এক কাপ দেওয়া শেষ, আরেক কাপ তাড়াতাড়ি করে বানিয়ে ভাইয়াটাকে দিয়ে দিই। এই নেন ভাইয়া।
Thank you.
ভাইয়া, আপনাদের 2 কাপ চা 20 টাকা দাম হয়েছে।
কি 20 টাকা? কিভাবে 20 টাকা হলো?
আপনারা দুইজন দুইটা রং চা নিছেন তো, এই জন্য 20 টাকা।
তো ঠিক আছে, আমি 20 টাকা দেবো, কিন্তু আমি তো আগেই বলছিলাম চা ঠান্ডা হলে টাকা দেবো না, কিন্তু চা তো ঠান্ডা, টাকা দেবো না।
আরে এটা কিভাবে সম্ভব? এখনো তো চায়ের কাপ থেকে ধোঁয়া উঠতেছে, এখানে ঠান্ডা আপনি কোথায় দেখতেছেন? এখনো চাটা গরম আছে।
এই মেয়ে, তুমি কি কানা নাকি? চা তো ঠান্ডা, এটা ধোয়া তো কুয়াশার ধোয়া। এই বিল দেবো না, চল তো।
আরে বেটা, বিলটা তো দে। আরে
আরে ভাইয়া, বিলটা।
এক কাপ চা দিবেন?
আচ্ছা দিতেছি, এই নেন।
Thank you. ওনার টাকাগুলো দিয়ে দিই, কালকেটা মিলে 30 টাকা। এই নাও, 30 টাকা কেটে নাও।
30 টাকা কেন রাখবো? বিল তো হয়েছে 10 টাকা।
আরে কালকের 20 টাকা ছিল, রেখে দাও।
এই নেন আপনার 20 টাকা।
Thank you. আর কালকে যে আমার বন্ধু আপনার সাথে মজা করছে এটা নিয়ে রাগ করবেন না। আমার বন্ধুটা এরকমই, কোথায় যে মজা করতে হয় ওইটাও জানেই না। মনে কিছু করবেন না, ওর হয়ে আমি আপনার কাছে মাপ চাচ্ছি।
আমি ভাবছিলাম আপনি আপনার ওই বন্ধুর মতো।
আচ্ছা বলছি, তুমি এখানে চা কতদিন ধরে বিক্রি করো?
বেশি না, এই 6 মাস হবে।
তা এখানে তো অনেক কাস্টমার আসে তাই না? ভালো মতোই বেচা কেনা হয়।
আরে আল্লাহর রহমতে ভালোই বেচাকেনা হচ্ছে, আর আমার সাথে আমার খালাও আমাকে এসে সাহায্য করে।
ও তাহলে তো ভালো। আচ্ছা তোমাকে আমি একটা বুদ্ধি দিই, শোনো। তো চা রুটি কেন বিক্রি করো? এর ফাঁকাফাঁকি তো অন্য একটা বিজনেস করতে পারো। অল্প কিছু টাকা লাগবে, তোমার যে দক্ষতা আর ব্যবসা করার যে চিন্তা ভাবনা, ভালো একটা রেস্টুরেন্ট দিলে ভালোই চলবে।
হ্যাঁ, ইচ্ছা তো ছিল বড় একটা দোকান দিব, কিন্তু জায়গাটা পাইছি ছোট, এই জন্য আর কি বড় দোকান দিতে পারি নাই। আর আশেপাশে সব খালি জায়গায় দোকান দিয়ে ফেলছে, এই জন্য এখানে ছোটখাটো একটা দোকান দিয়ে চালাচ্ছি। আর এখানে আমার ভালোই লাভ হচ্ছে, এই জন্য এখানে আমি চা রুটির দোকান চালাই।
জায়গাটা আসলে ছোট, আশেপাশে দোকানে ভরা, এখানে দোকান ওইখানে দোকান। আচ্ছা তোমাকে একটা বুদ্ধি দিতে পারি, আমার বাবার একটা প্রপার্টি খালি আছে, তুমি চাইলে ওইখানে তোমার স্বপ্নের একটা রেস্টুরেন্ট দিতে পারো। আর বাই the way, জায়গাটা একটু পরিষ্কার করে নিতে হবে তোমাকে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ওইসব জায়গায় পারমিশন কে দিবে?
আরে টেনশন করো না, আমি বলছি না, তবু যদি পারমিশন লাগে আমি আমার বাবাকে কনভিন্স করবো, সে যেন তোমাকে জায়গাটা দেয়। আর ওইখানে কিন্তু ভাড়া কম, তোমাকে মাস শেষে ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হবে না, বুঝছো?
সত্যি আপনি আমাকে ওই জায়গাটা নিয়ে দিবেন?
বাই the way, আমাদের ওয়ার্কাররা তোমাদের রেস্টুরেন্টে এসে খাবার খেতে পারবে, তাদের সময়টাও কম যাবে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যে আমার জন্য এতটা ভাবছেন।
না না, ধন্যবাদ দিতে হবে না, তুমি যা সেটা ভেবে নাও। কালকে আমার বন্ধু তোমার সাথে যেটা করছে, আমার বন্ধুর কাজের জন্য আমি লজ্জিত, তাই আমি তোমাকে একটু হেল্প করলাম, এছাড়া তেমন কিছু না। আর তুমি টেনশন করো না, কালকে সকালে আসলে আমার বাবার সাথে তোমার এই সামনাসামনি কথা বলাই দেবো।
ঠিক আছে, আমি কালকে সকাল সকাল চলে আসব।
আচ্ছা তাহলে আমি যাই, কালকে সকালে চলে এসো।
আসলে এই লোকটা অনেক ভালো। যাই হোক, আমি কাজ করি।
আমি তো তোকে বললাম সময় মতো সবকিছু পাঠিয়ে দিতে, এত লেট হয়ে গেল এখনো তুই পাঠাইলি না। আচ্ছা ঠিক আছে, আর 5 মিনিটের ভিতরে সবকিছু পাঠিয়ে দে।
বাহ, কাজ কাম তো খুব ভালোই চলছে।
আরে হ্যাঁ, আর তুমি এসব তো সবকিছু তোমার জন্যই।
দূর পাগল, এইসব আমার কিসের দয়া? আমি জাস্ট তোমাকে বলেছি এগুলো তোমার সব পরিশ্রম।
আরে না না, তুমি এসব কি বলো, তুমি যদি আমাকে সাহায্য না করতো আর সহযোগিতা না করতো তাহলে আমি এত দূর কখনোই আসতে পারতাম না।
আচ্ছা যাক, এত কথা বলার লাভ নাই, আমার না অনেক ক্ষুধা লাগছে। তোমার এখানে খাবারের আইটেম কি কি আছে?
আমাদের এখানে ভাত, ডাল, মাংস আর চাইনিজ খাবার আছে, তুমি কি খাবে এটা বলো।
কি চাইনিজ আছে? আচ্ছা, অনেকদিন ধরে আমি চাইনিজ খাই না, চলো আজকে আমাকে চাইনিজ খাবার তুমি।
আচ্ছা ঠিক আছে চলো।
ঠিক আছে চলো। বন্ধুরা, যাদের ট্যালেন্ট আছে তাদেরকে হেল্প করুন, কারণ ভালো মানুষ এই দুনিয়াতে খুবই কম আছে। তাই বলছি, আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।